পৃথিবীটা বহু সুন্দর যদি হয় আপনি সুন্দর চোখে দেখেন, আর যদি আপনি সুন্দর চোখে না দেখেন পৃথিবীটা আপনার কাছে সুন্দর লাগবে না। তাই প্রকৃতি এমন একটা জিনিস, প্রকৃতিকে উপভোগ করতে হলে প্রকৃতির সাথে মিশতে হবে এবং প্রকৃতির অনুকূলে আসতে হবে। তো সবাইকে বলবো নিজেকে নিজে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং নিজের শরীরের প্রতি যত্নে নেন। আসলেই যারা আমরা পুরুষ মানুষ আছি, সবাই হয়তো কাজে কর্মে ব্যস্ততার কারণে ঠিকভাবে নিজের শরীরটা চর্চা করতে পারতেছি না। আসলেই নিজের শরীরটা চর্চা করা খুবই দরকার, কারণ এক্সারসাইজ এমন একটা জিনিস শরীরে রোগবালা থেকে দূরে রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনার এক্সারসাইজ যখন সবসময় করবেন তখন দেখবেন আপনার শরীরটাও ভালো লাগবে, মাইন্ডটাও ফ্রেশ হবে, খুব সুন্দর লাগবে। তাই সবাই একটু নিজে এক্সারসাইজ করার চেষ্টা করবেন। সময় তো আমরা মরে গেলে সময় একবারে নিস্তব্ধ হয়ে যাবে। তো আমরা সবাই চেষ্টা করব একটু সময় বের করে নিজের সময়টাকে একটু বের করতে হবে। সময়ের উপরে ছেড়ে দিলে হবে না, সময়ের একটু বের করতে হবে। বের করে নিজেই একটু এক্সারসাইজ করতে হবে, নিজের প্রতি নিজে যত্ন নিতে হবে। তো এগুলা আসলেই আমাদের বোঝা দরকার, বুঝতে হবে। সময়টা একদমই অল্প, দুনিয়াতে আসছে আবার চলে যাব। তো নিজের শরীরের প্রতি একটু যত্ন নেওয়াটাই ভালো। টাকা পয়সা তো রুজি করতে হবে এবং করতেছেন, আবার করতে হবে সারা জীবন। যতদিনই পৃথিবীতে মানুষ বেঁচে আছে ততদিনই নিজের কর্ম এবং রুজি রোজগার করেই জীবনযাপন করতে হবে। তো এরই ফাঁকে একটু সময় করে নিজেকে একটু গুছিয়ে এবং সব কিছুর মাঝেই সময় করে নিয়ে নিজেকে একটু ফ্রেশ রাখার চেষ্টা করেন। নিজে একটু নিজেরে ভালোবাসতে শিখুন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজটা ফলো করেছেন ধন্যবাদ। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে MD Ishaq PA, এবং ফেসবুক পেজটা MD Ishaq blog নামে। তো আসলে এই ফেসবুক পেজগুলো আসলে আমার খোলার অর্থাৎ হলো আপনাদের সাথে একটু টুকটাক কথা বলি, প্রবাস জীবনে থাকি তো বিভিন্ন সময় খারাপ লাগে, তাই আপনাদের সাথে একটু কথাবার্তা বললে হয়তো সরাসরি কথা বলতে পারি না, ভিডিওর মাধ্যমে কথা বলি, তাই মনটাকে একটু ভালো লাগে, ফ্রেশ লাগে। জানি না কে কোন মাইন্ডে নিয়ে থাকেন, আসলে অন্য কোনো ধারণা নেই, হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারেন, আসলে সেটা নয়। আমি নিজেকে একটু ফ্রেশ রাখার জন্য এবং আপনাদের সাথে কথা বললে নিজের মাইন্ডটাও মেজাজটাও একটু ভালো লাগে, সুস্থ লাগে। তো সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।